আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চান যে আসলে কিরগিস্তানে কি পরিমাণে ঠান্ডা এবং বর্তমান কি অবস্থা, কতদিন পর পর বরফ পড়ে এবং কি ঠান্ডা কীরকম। দেখেন, আজকে আপনাদেরকে একটা ভাবলাম ভিডিও দেই। আসলে কিরগিস্তানে প্রচুর পরিমাণে ঠান্ডা, যেরকম আপনারা এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমাকে, যে আজকে বরফ পড়তেছে, এই যে দেখেন। যেহেতু অনেক বরফ পড়ে, বলতে গেলে সারা বছরই ঠান্ডা, বিশেষ করে যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাস প্রচুর পরিমাণে বরফ পড়ে, ঠান্ডাও প্রচুর পরিমাণ। এখন সারা বছর ঠান্ডা বলতে তিন মাস একটু বেশি ঠান্ডা থাকে, আর বাকি যে মাসগুলো আছে সেগুলো একটু কম ঠান্ডা থাকে, হালকা বৃষ্টি হয়। কিরগিস্তান আসলে প্রচুর পরিমাণে ঠান্ডা বলতে আপনারা দেখেন বরফ পড়তেছে, এখন কিন্তু ঠান্ডাটা কম লাগতেছে। যখন বরফ মানে গলবে বা রোদ উঠবে একটু হালকা, তখন আর কি একটু বেশি ঠান্ডা লাগে। এই দেখেন প্রচুর পরিমাণে বরফ পড়তেছে। আর যারা কিরগিস্তানে আসবেন এবং কিরগিস্তানে আসতে যাচ্ছেন তাদের আসতে পারেন, সমস্যা নাই। পরবর্তীতে আরও ভিডিও দেব। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।